বন্ধুরা, আজকের এই ভিডিওটা দেখলে তোমাদের জীবন পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে মানুষের জীবনের সাথে সাদৃশ্য এই গাছের কিছু বৈশিষ্ট্য দেখাবো। এই গাছ থেকেও যে জীবনমুখী একটা শিক্ষা লুকিয়ে থাকে, যেটা আমরা অনুসরণ করলে অসম্ভব সুখী হওয়া সম্ভব। যেমনটা দেখতে পাচ্ছ, এই যে এই গাছটা কত সুন্দর একটা কলি বের হয়েছে। তো যাই হোক, আমি প্রথমত এই যে এই গাছের এই এই ডোকা কিন্তু ওইরকম এরকমটাই ছিল, কাটে নিছি। পরবর্তীতে দেখা গেছে কি ও এখান থেকে আর একটা কলি বের করছিল, আমি কাটে নিছি। তারপর দেখা যাচ্ছে ও আর একটা কলি বের করতেছে। এরকমভাবে যেখানেই কাটে নিচ্ছে সেখান থেকে ও আবার বিস্তৃতভাবে নিজেকে মেলে ধরার চেষ্টা করতেছে। তো ভাই এই দেখেন যে কত সুন্দর একটা কলি, যদি আমি এখানে এটা কাটে নেই, এখান থেকে সে আর একটা কুশি ভরায়া নিজেকে মেলে ধরবে। এটাই কিন্তু একটা স্বাভাবিক, কিন্তু এই স্বাভাবিকতাই আমাদের জীবনে আমরা মেনে নিতে পারি না। ধরে নেন যে এই এই কাণ্ডটা ছিল এই গাছের প্রধান একটা প্রিয় কাণ্ড, হয়তোবা ধরেন এটার বাবা মা অথবা সেই ভালোবাসার মানুষটা যাকে তারা তার জীবনের কল্পনাই করা যায় না, এরকম একটা মনে করেন যে আমাদের জীবনে থাকে না, আছে, এরকম হয়। তো এই গাছটারও মনে করে যে এইরকম একটা প্রিয় মানুষ, যখন এটা কাটে নিলাম সে কিন্তু দুঃখে জর্জরিত হয়ে সে নিজেকে থামায় রাখে নাই, নিজেকে গুটিয়ে নৃশংসভাবে নিজেকে কিন্তু মেরে ফেলতেছে না, বিভিন্ন নেশাবানের দিকেও যাচ্ছে না। তো বিষয়টা হচ্ছে ভাই ঠিক তেমনইভাবে এই যে এই যে প্রকৃতির এই একটা নিয়ম যে যদি এখান থেকে কেউ ছিঁড়ে নেয় সে আবার আর একটা ধরবে, এটাও যদি কেউ ছিঁড়ে নেয় সে আবার জীবনের উদ্দেশ্যে আবার নতুন করে কাণ্ড অঙ্কুরিত করে নিজেকে সুন্দরভাবে মেলে ধরবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা কিন্তু এটা পারি না ভাই। দেখা যাচ্ছে যে আমাদের জীবনের কোনো একটা অংশ, সেই প্রিয় মানুষগুলো যদি কোনো একটা কারণে একটা শত্রু এসে, বন্ধু এসে, বেঈমান এসে, আচমকা ঝড়ের মতো কেউ যদি এই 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 যে এইভাবে যদি ছিঁড়ে নিল, আমরা ওখানেই থেমে যাই। ওখানে থেমে যা কি করি, বিভিন্ন জীবনের গতিবেগ হারিয়ে ফেলি, নেশা এটা সেটা করে আমরা জীবনটাই ধ্বংস করে দেই। কিন্তু প্রকৃতির যে নিয়ম, এই গাছটা কিন্তু ভাই এরকম না। এই যে এইমাত্র যে আমি এটা কেটে নিলাম, এক দুদিন তিন দিন পরে দেখা যাবে যে এখান থেকে আবার একটা কুশি অঙ্কুরিত হইয়া সে আবার নিজেকে মেলে ধরতেছে। এরকম করে আবার সে নতুন একটা কাণ্ড তৈরি করবে। তো ভাই এটাই আমাদের জীবনের সুখ দুঃখের কারণ। আমরা যেটা চলে যাচ্ছে সেটা যদি চলে যেতে দেই তাহলে আমরা সুখী হব এই গাছের ন্যায় নতুন কুড়ি অঙ্কুরিত করে। এই গাছ নিয়ে আর একটি জীবনমুখী শিক্ষণীয় গল্প আপনাদের কাছে শেয়ার করব। আপনারা সেটা শোনার জন্য লাইক কমেন্ট করে আমার পাশেই থাকুন।